নমস্কার, আমি জ্যোতিষ শ্রী বিজ্ঞানাদি। এই অনুষ্ঠানটা দেখছেন ভারতবর্ষের পশ্চিমবাংলার কলকাতা থেকে। আমার YouTube channel Shri Bigyan motivation subscribe করুন, লাইক করুন, ফলো করুন, শেয়ার করুন। বিভিন্ন দিন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। আজকেও চেষ্টা করব আপনাদের বিভিন্ন জীবনযাত্রার বিশেষ দিক নিয়ে। বহু মানুষের বহু রকম স্বপ্ন, এই যে পোস্টারগুলো তৈরি হয়, মানুষ যে জিনিসগুলো বেশি করে জানতে চায়, আমার যে টেকনিক্যাল ছেলেটা আছে সেই জিনিসগুলোকে তৈরি করে করে বলে এই প্রশ্নগুলো মানুষ এসছে, আপনি এর মধ্যে এই বিষয়গুলোর মধ্যে থেকে কোনোটা বিষয় নিয়ে আপনি প্রোগ্রামগুলো করুন। তাই সে আইডিয়া করে একটা পোস্টার বানায়। এই কোটিপতি ওর লক্ষণ, সব কিছু তো লক্ষণ থাকবে, চলার লক্ষণ থাকে। আগে দেখতো না লক্ষণ এমন একটা গুরুত্ব বেশি। আগে দেখবেন বিয়ের সম্বন্ধ খুঁজতে গেলেই মারা লক্ষণ দেখতো, মা একটু হাঁটতো, মা একটু চুলটা ছাড়তো। দেখবেন আপনার যদি ঘরের সিনিয়র কোনো ব্যক্তি থাকে, জিজ্ঞেস করবেন কথাগুলো, যে ভৃগুনাদি এই কথা বলছিল ইউটিউব চ্যানেলে, বলবে হ্যাঁ। এখন কলিকালে সবটাই জলাঞ্জলি দিয়ে দিয়েছে, সব কিছুর গুরুত্ব আছে। লক্ষণ ছাড়া কিছু হয়? এক লোক কোটিপতি হবে, তার ভাগ্যে নেই এমনি এমনি হবে? শ্রম তো আপনিও দিচ্ছেন, আমিও দিচ্ছি, সবাই ধরছেন না তো। শ্রমটা কোথায় দিচ্ছে, কোন টাইমিংয়ে দিচ্ছি, কতক্ষণ ধরে দিচ্ছি, তারপর অনেক কিছু নির্ভর করে। একই প্রফেশনে বহু লোক আছে, সাকসেস আসছে। লক্ষণটা নয়, লক্ষণ থাকে চলার লক্ষণ, পড়ার লক্ষণ, হাতের লক্ষণ, পায়ের লক্ষণ, নখের লক্ষণ, বহু লক্ষণ আছে। তিলের লক্ষণ, স্বপ্ন দেখার লক্ষণ, স্বপ্নফল বিচার আছে, তিল বিচার আছে। তাই মূলত আলোচনা আজকে হাত নিয়ে তো বহুবার বলেছি, হাতের লক্ষণ বলে বলে ফেট আপ হয়ে গেছি, মানে ফেট আপ মানে অনেক বলেছি, জেনে গেছে। হাত নিয়ে আবার অন্যদিন যাব। চলাফেরার লক্ষণ অর্থাৎ পা, পায়ের একটা বিরাট গুরুত্ব। আগে মা বোনেরা বিয়ে দিতে গেলে দেখতেন, মা একটু চলো তো, দুটো পাকে এক জায়গায় করুন, করে একটা পেন্সিল টেন্সিল দিয়ে কিছু আঁকুন, দেখুন দুটো পায়ের মেজারমেন্ট ঠিক আছে কিনা। যদি দুটো পায়ের মেজারমেন্ট ঠিক থাকে তাহলে 100% এইটা আপনি কোটিপতি ধরে এগিয়ে আছে। বুঝে গেছে মেজারমেন্ট? মানে দুটো পাকে এক জায়গায় রাখবো, পেছন থেকে কাউকে দিয়ে বলবেন স্কেচ পেন বা কিছু দিয়ে এরকম টানতে, এ দুটো ঠিক আছে কিনা, এটা ফার্স্ট। এবার দেখে নিন দুটো পাকে যখন এক জায়গায় করলেন, থার্ড, এটা দিয়ে বোঝায় আমাদের দুটো তিনটে চারটে, আমাকে যদি এইভাবে ধরে নিই যে কীভাবে কি করব, অর্থাৎ কেরো আঙুল, পায়ের বলছি, কেরো আঙুলের আগের আঙুলটা, যেটা আমরা এখান থেকে রিং ফিঙ্গার বলি, কেরো আঙুলের আগে, পায়ে তো রিং ফিঙ্গার বলে না, আমি পায়ের কেরো আঙুলের ঠিক জাস্ট আঙুলটা সব আঙুল পাতার পর ওটা একটু উঁচু আছে কিনা, যদি উঁচু থাকে সেটা আপনার 100% ভালো। এবং হয়তো এক পায়ে আছে আর এক পায়ে নেই তা নয়, দুটো পায়ে সেম থাকতে হবে। এই দুটো পায়ে সেম উঁচু থাকে তাহলে আপনার জন্য কিন্তু খুবই ভালো।
আর একটা জিনিস দেখে নিন, পায়ের গোড়ালিতে, এই যে পা যখন পাতবো পায়ের একটা ফ্রন্ট হবে, একটা ব্যাক সাইডে, তো ব্যাক সাইডে তিনটে রেখার মতন তিনটে দাগ আছে কিনা উপর থেকে নিচের দিকে, এভাবে করলেন, সেটা মা বোনদের যে বাঁ দিকে আর দাদা ভাইদের ডান দিকে, এটা দুটো থাকতে হবে না, একটা মা বোনদের বাঁ দিকের পায়ে আর দাদা ভাইদের ডান দিকের পায়ে যদি থাকে, এটা কোটিপতি দৌড়ে আপনি এগিয়ে আছেন। এবার আঙুলটা যে টানলেন, টানার পর সাধারণত মাঝের আঙুলটা আমাদের সবসময় বড় হয়, ঠিক আছে না? অনেকের মাঝের আঙুলটা বড় হয় না, ফার্স্ট ফিঙ্গার বড় হয়। যে সমস্ত মানুষের ফার্স্ট ফিঙ্গার, হাতের আঙুল নয় কিন্তু এটা পায়ের আঙুল, ফার্স্ট ফিঙ্গারটা অন্য অপেক্ষাকৃত অন্য আঙুলের থেকে একটু বড় এগিয়ে আছেন, ওই যে পেন দিয়ে আঁকলেই বুঝে যাবেন কোনটা আগে পরে আছে, তাহলে 100% আপনি কিন্তু কোটিপতি দৌড়ে এগিয়ে আছেন। এইবার পাটাকে ওখান থেকে তুলে নিন, মানে ওই আঁকার জায়গা থেকে পাটা তুলে নেন, তুলে নেন, স্কেচটাকে ভালো করে ফলো করুন। এইবার আর একটা জিনিস খেয়াল করুন, যদি মনে হয় মেজারমেন্টে কোনো গণ্ডগোল আছে, যে আমার দুটো পার সেম ডাইমেনশনে নেই, বহু মানুষের আছে, তাহলে এটা আপনার জন্য কিন্তু শুভ লক্ষণ নয়। পাশাপাশি মাথায় রাখতে হবে আমাদেরকে যে আমি পায়ের স্টেপটা কী বলছি একটু ফলো করেন এখন, তাহলে বুঝে যাবেন যে আপনি স্বাভাবিক নিয়মে বাড়ি থেকে যখন বেরোন, প্ল্যান করে তো বেরোই না আমরা, যে কোন পা আগে ফেলছি না ফেলছি আমরা এত খেয়াল করি না, বুঝলি না? আপনি কোন পা ফেলা প্রবণতা বেশি, কোন দিকে তাকিয়ে কথা বলে, যেমন এক একজন থাকে। আমি সবসময় যখন অ্যাঙ্কার নিই, অ্যাঙ্কারকে আমি অ্যাঙ্কারের ডান দিকে থাকি, ওকে আমার ডানাতে রাখি, আমি অ্যাঙ্কারের লেফট সাইডে থাকি, এটা আমার প্রবণতা। এবার এক একটা ছেলে এক একটা মেয়ে এক এক দিকে বসে, তার ফেসটা সুন্দর লাগে বলে, তা আমাদের তো সুন্দর লাগালাগির জন্য না, তা কোনটা কোন দিকে খেয়াল রাখতে হবে। সেরকম আপনার পায়ের লক্ষণের অনেকগুলো কিন্তু গুরুত্ব রয়েছে। আপনি কোন পাটা সব ম্যাক্সিমাম, যেমন কোন হাতে লেখেন, হাতের নেচার জানেন, যেমন কিছুতেই, যেমন আমার কম্পিউটার করলে বাঁ হাত, লেখা টেখা পেটিশন এভরিথিং অল আমার ডান হাতে করি। তাহলে আপনি কোন দিকের প্রবণতাটা বেশি, মানে কোন পাটা আপনি বেশি ইউজ করেন? যদি মা বোন বা পাটা আগে ইউজ করে থাকেন, যে আমি বাইরে বেরোচ্ছি, খাট থেকে নামছি, বেশিরভাগ ক্ষেত্রে বাঁ দিকটাকে ইউজ করি, তাহলে আপনার জন্য ভালো। আর দাদা ভাইরা যদি ডান পা ইউজ করেন, ডান দিকটা যদি বেশি করে ইউজ করে থাকে, তাহলে এটা আপনার জন্য ভালো। এটা পায়ের লক্ষণ কিন্তু, এটা হাতের লক্ষণ না কিন্তু। এই সার্বিক প্রচুর লক্ষণ আছে। আমি A to Z মাঝে মাঝে আসবো, এসে আলোচনা করব, যেগুলো দিলে আপনারাও উপকৃত হবেন, আপনারাও কিছুটা মেন্টালি স্যাটিসফ্যাকশন আপনার আসবে। এবার জ্যোতিষে জেনে নেওয়া সত্যি সেটা হবে কি না, হলে পসিবিলিটি কি, কোন দশা কোন অন্তর্দশা কোন প্রত্যদশায় হতে পারে, তাহলে বা আমার বয়সটা তখন কত, গাইডেন্সটা দিন, সেই জন্য আসতে হবে আপনাকে। আমার YouTube channel ShreeVrigu N Motivation, like follow share করুন, সাবস্ক্রাইব করুন। বিভিন্ন দিন live অনুষ্ঠান দেখবেন, বিভিন্ন দিন বিভিন্ন সিচুয়েশনের ওপর live অনুষ্ঠান। আর কলকাতার বুকিং নাম্বার 9830143766। যারা অনলাইন বিচার করাবেন তারা আপনার নাম, বাবার নামের প্রথম অক্ষর, মায়ের নামের প্রথম অক্ষর, কত নম্বর সন্তান, দুটো হাতের ছবি অবশ্যই পাঠাবেন।
তাহলে ঘরে বসেই অনলাইন পরিষেবা পেয়ে যাবেন। আমি শ্রী বিগণাথ আপনার সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।